বাহির চড়াই ভাগীরথী নদীতে ডিঙি নৌকা উলটিয়ে নিখোঁজ এক যুবক সন্ধান পেতে নামানো হলো বিপর্যয় মোকাবিলা দপ্তরের ডুবুরিকে ঘটনাটি ঘটেছে শনিবার সকাল প্রায় সাড়ে আটটা নাগাদ নিখোঁজ যুবকের নাম মহাব্বাত মন্ডল আনুমানিক বয়স একুশ বছর বাড়ি নবদ্বীপ ব্লকের বাহির চড়া গঙ্গাধর পাড়া এলাকায় স্থানীয় সূত্রে জানতে পারা যায় শনিবার সকাল প্রায় সাড়ে আটটা নাগাদ বাহির চড়া উত্তর পাড়া ঘাট থেকে একটি ছোট ডিঙি নৌকায় ওই যুবক সহ তিন চারজন মিলে নদীর অপারে যাচ্ছিল ঘাস কাটতে সেই সময় ভাগীরথীর মাঝামাঝি হঠাৎ ডিঙি নৌকাটি উল্টে যায় তিনজন সাঁতার কেটেও মোহাম্মদ নামক ওই যুবক তলিয়ে যায় বিষয়টি জানাজানি হতেই ভাগীরথী নদীর তীর বরাবর প্রচুর মানুষের ভিড় জমে যায় এরপর খবর পাঠানো হয় নবদ্বীপ থানায় পাশাপাশি খবর দেওয়া হয় জেলা বিপর্যয় মোকাবিলা দপ্তরকে প্রায় এক থেকে দেড় ঘন্টা পর বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে এসে পৌঁছায় পরে ওই যুবকের খোঁজে ভাগীরথী নদীতে নামানো হয় বিপর্যয় মোকাবিলা দপ্তরের এক ডুবুরিকে বেলা প্রায় পনে বারোটা পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি ওই যুবকের এ বিষয়ে এক গ্রামবাসী কি জানালেন শুনুন ছিল গরুর হাঁস কাটতে যাচ্ছিল গঙ্গার এপার থেকে ওপরে এই গঙ্গার মাঝামাঝি ওই টুঙি ডুবি হয়ে ছেলেটা তলিয়ে যায় আচ্ছা তারপরে বিপর্যয়ের টিম এসে খোঁজাখুঁজি করছে গ্রামের মানুষ খুব গরিব মানুষের ছেলে বলে গ্রামের মানুষ প্রচুর ধারে সব খাতা দিয়ে দেখতে এসেছে তার মানে পাশে দাঁড়ানোর চেষ্টা করছে আমরাও এসেছি তার পাশে দাঁড়ানো সকাল কটার সময় ডুবেছে সাড়ে আটটা নটার দিকে টিম কখন এসেছেন প্রায় ঘন্টা খানিক আগে এসেছে মানে এক দেড় ঘন্টা দু ঘন্টা মতো পরে এসেছে হঠাৎ ছেলেটা ডুবে গেল নাকি না হঠাৎ ডুবে যাওয়া অনেক তিন চারজন ছিল ওই নৌকার ওই ডুঙিটা তো টিনের ডুঙি নিয়ে পার হওয়ার চেষ্টা করেছিল কিন্তু বিপর্যয়ে যেভাবে হোক বিপদ হয়ে গিয়ে ওইখানে ডুবে যায় বাকি তিনজন উঠে পড়ে সবার উঠতে পারে আর ছেলেটির নাম কি বলতে পারেন মহাবত মণ্ডল আচ্ছা আপনার নাম ফৈজুল শেখ ছেলেটি আপনার কে হয় এর ছেলে ওটা পাশের বাড়ি নাকি গ্রাম পাড়ার বয়স কত হবে সতেরো আঠারো কান্না থেকে অত্রি চক্রবর্তীর সাথেই দেবাশিস ঘোষের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া